আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের গণিত বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি শিখন অভিজ্ঞতা, শিখন অভিজ্ঞতা সাত, অর্থাৎ বাইনারি সংখ্যার গল্প। এর পর্ব এক অলরেডি আমি আলোচনা করেছি, আজকে পর্ব দুই আলোচনা করব। পর্ব দুইয়ে তোমাদের অনুশীলনীর দুই নাম্বার প্রশ্নটি আলোচনা করার কথা, কিন্তু তার আগে তোমাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটা বেসিক জেনে নিতে হবে। আর একটা important কথা আগেই বলে নেই যে এই বাইনারি সংখ্যার যে গল্পটি আছে, এই অধ্যায়টি তোমরা ভালো করে পড়বে। কেন পড়বে? কারণ এই অধ্যায়টি তোমাদের ইন্টারমিডিয়েট লেভেলেও লাগবে। অর্থাৎ তোমরা যখন ইন্টারমিডিয়েটে গিয়ে আইসিটি করবে, আইসিটি করতে হলে তোমাদের কিন্তু এই বাইনারি সংখ্যা বুঝতে হবে। পাশাপাশি এই অধ্যায়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ তোমাদের যদি সপ্তম শ্রেণীর বইতে কোনো অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ থাকে তাহলে কিন্তু এই অধ্যায়টি। সো এই অধ্যায়টি খুব ভালো করে জেনে তারপরে তোমরা তোমরা অষ্টম শ্রেণীতে উঠবে। এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে, এই অধ্যায়টিকে অবহেলা করবে না। তাহলে চলো আজকের ক্লাসে আমি কি নিয়ে আলোচনা করব তা দেখা যাক। আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো যে আমরা কিন্তু বাইনারি সংখ্যা নর্মালি কিভাবে নির্ণয় করতে হয় এটা প্রথম পর্বে দেখিয়েছি। আর এই পর্বে দেখাবো কিভাবে কার্ডের মাধ্যমে, কার্ড আমরা তো কার্ড জানি তাই না, কার্ডে বিভিন্ন বিন্দু দেওয়া থাকে, রাইট, এগুলো দিয়ে কিভাবে হচ্ছে আমরা বাইনারি সংখ্যা আইডেন্টিফাই করব, অর্থাৎ কার্ড দিয়ে কিভাবে বাইনারি সংখ্যা নির্ণয় করতে হয় তা আমরা এই ভিডিওতে দেখব। তাহলে চলো আমরা শুরু করি। প্রথমত আমরা এখান থেকে একটা বিষয় জেনে নেই যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে হ্যাঁ বা খোলা বোঝাতে আমরা এক বসাই, অর্থাৎ কোনো কিছু খোলা অথবা হ্যাঁ বোঝাতে হ্যাঁ আমরা এক বসাই। বিষয়টা কিরকম? যেমন কথার কথা হচ্ছে আহ কোনো কিছু বন্ধ না, একটা সুইচ, সুইচটা বন্ধ না, সুইচটা খোলা, যখন খোলা বোঝাবে সেক্ষেত্রে কিন্তু আমরা এক বসাবো। আচ্ছা, সুইচ কোথায় ইউজ হয় আমরা জানি, আমরা কিন্তু অলরেডি আলোচনা করেছি যে বাইনারি সংখ্যা পদ্ধতি অর্থাৎ কম্পিউটারের যাবতীয় গণনার কাজে কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে। পাশাপাশি যে সার্কিট গুলো আছে, অর্থাৎ তোমাদের বাসায় যে ইলেকট্রিসিটি লাইনগুলো আছে, এগুলোতেও কিন্তু এই শূন্য এবং এক এইটার ভিত্তিতে কিন্তু কার্যক্রম পরিচালিত হয়। সো এই জন্য কিন্তু তোমাদের এই চ্যাপ্টারটি খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো আমি কি বলেছি যে বাইনারি সংখ্যা পদ্ধতিতে হ্যাঁ বা খোলা বোঝাতে আমরা এক বসাই, অর্থাৎ কোনো কিছু খোলা বোঝাতে অথবা হ্যাঁ, উত্তরটি যদি হ্যাঁ হয় তাহলে এক বসাই, আর যদি না হয়, না অথবা বন্ধ যদি বোঝায় তাহলে সেক্ষেত্রে আমরা শূন্য বসাই। আর কনসেপ্ট দুইটা একটু মনে রাখতে হবে, যদি হ্যাঁ অথবা খোলা বোঝায় আমরা এক বসাবো, যদি না অথবা বন্ধ বোঝায় তাহলে আমরা কি বসাবো? শূন্য। তাহলে আমরা জানি যে বাইনারি সংখ্যা হচ্ছে দুইটা, একটা হচ্ছে শূন্য আর একটা এক। তাহলে কোন জায়গায় কোনটাকে আমি ব্যবহার করব আমরা কিন্তু এটা ক্লিয়ারলি বুঝতে পারলাম। যদি হ্যাঁ অথবা খোলা বোঝায় আমরা এক বসাবো, যদি বন্ধ অথবা না বোঝায় তাহলে আমরা কি বসাবো? শূন্য বসাবো।
এবার দেখো খুবই একটা important লাইন, সেটা হচ্ছে কি, কোন সংখ্যাকে কোন সংখ্যাকে যদি আমরা বাইনারিতে রূপান্তর করতে হয়, বাইনারিতে যদি কোনো সংখ্যাকে তুমি রূপান্তর করতে চাও তাহলে তোমাদের সূচকের যে ধারণাটা সেটা কাজে লাগাতে হবে। সূচক কি? তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে পড়ছো, তোমাদের অনেকেরই সূচকের এই ধারণাটা নেই। তাহলে সেক্ষেত্রে সূচক জিনিসটা কি? সূচক জিনিসটা তেমন কিছুই না, একটা সংখ্যাকে ভাঙা, অর্থাৎ তার ভিত্তি একেবারে যে বেস, অর্থাৎ যার পরে আর ভাঙা যায় না, ওই সেই সংখ্যাটাকে ভিত্তি ধরে তার উপরে পাওয়ার দেওয়াকে বলে আমরা সূচক বলি, সূচক দ্বারা প্রকাশ করি। আমি যদি বিষয়টাকে একটু ক্লিয়ারলি বুঝাই তাহলে তোমরা বুঝতে পারবে। উপরের লাইনটা মনে হয় তোমরা লিখেছো, তাই না? উপরের লাইনটা আশা করি তোমাদের লেখা হয়েছে। এবার তোমরা একটু দেখো, তোমাদের একটু সূচকের কনসেপ্ট একটু বোঝানোর চেষ্টা করছি। তোমাদের যদি বলা হয় যে দুইয়ের উপরে আছে শূন্য, আচ্ছা বলো তো এই যে দুইয়ের উপরে আছে শূন্য, দুইয়ের উপরে কি আছে? শূন্য আছে। দুইয়ের উপরে শূন্য মানে কি? সূচকের নিয়মে দুইয়ের উপরে শূন্য মানে হচ্ছে এক। এখন দুই না থেকে যদি এখানে তিন থাকতো, তিনের উপরে শূন্য থাকতো, তাহলে কি এটার মানও এক। যদি চারের উপরে শূন্য থাকতো তাহলে এর মানে কি? এটার মানও এক। অর্থাৎ তার মানে তুমি বুঝতে পারলা যে কোনো কিছুর উপরে পাওয়ার, এটা বলে পাওয়ার মানে হচ্ছে কি পাওয়ার বা ঘাত, যদি পাওয়ার শূন্য থাকে তাহলে তার ভ্যালু কত? এক। এটা কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার শূন্য থাকে তার ভ্যালু হচ্ছে এক। এবার কোশ্চেন হচ্ছে যদি পাওয়ার দুই থাকে, অর্থাৎ দুইয়ের উপরে যদি দুই থাকে তাহলে কত? তাহলে কি এক হবে? না, দুই ইন্টু দুইয়ের উপর দুই মানে হচ্ছে এখানে দুই দুইবার গুণ আছে, কয়বার গুণ আছে বলতো? দুইবার। তা দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়? চার। তার মানে টু এর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর। যদি এমন থাকতো যে টু এর উপরে কিউব মানে তিন, তিনকে বলা হয় কিউব, তাহলে টু এর উপরে যদি থ্রি থাকতো তাহলে আমরা কি লিখতাম? অর্থাৎ টু কে তিনবার গুণ করতাম, two into two into two. আচ্ছা বলতো এই এই যে এখানে আছে two into two into two, এখানে কি ছয় হবে? না, এখানে হবে কি দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে চার, চারের সাথে দুই গুণ করলে কত হয়? আট হয়। আমরা কিন্তু অনেক সময় অনেক শিক্ষার্থী আছো যারা আলটিমেটলি এই যে এই গুণগুলো করতে পারে না, তারা মনে করে এখানে তিনটা দুই আছে তার মানে তিন দুগুণে ছয়। বিষয়টা কিন্তু এমন না, ওইটা হচ্ছে তিন গুণ দুই, তিন দুগুণে ছয়, কিন্তু এখানে তিনটা দুই মানে হচ্ছে two into two into two মানে হচ্ছে আট। এই কনসেপ্টটুকু তোমাদের মাথায় রাখতে হবে। এরপর একটু দেখো, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম কি যে পাওয়ারের কনসেপ্টটা তোমাদের কিন্তু ক্লিয়ার হতে হবে, পাওয়ারের কনসেপ্টটা আমাদেরকে ভালো করে বুঝতে হবে। তার মানে কোন একটা সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করতে হলে আমরা যদি বাইনারিতে রূপান্তর করতে চাই তাহলে অবশ্যই আমাদের সূচকের ধারণাটা কাজে লাগাতে হবে। তার মানে সূচক সম্পর্কে আমাদের বেসিক আইডিয়াটা থাকতে হবে। কারণটা কি? এখন কোশ্চেন হচ্ছে আমরা জানি যে বাইনারি সংখ্যা পদ্ধতি, ভালো করে শুনবো আমার কথাগুলা, বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত বলতো? বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে দুই। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? দুই। কেন? কারণ বাইনারি সংখ্যা কয়টা? দুইটা, শূন্য কমা এক। আচ্ছা বাইনারি সংখ্যা যদি শূন্য কমা এক থাকে তাহলে এর ভিত্তি কি? একটা, দুইটা, দুইটা সংখ্যা। এই কারণে বাইনারি সংখ্যার ভিত্তি অথবা বেস, ভিত্তি অথবা বেস ধরা হয় কত বলতো? দুই। তাহলে তোমাকে যদি কেউ কোশ্চেন করে বাইনারি সংখ্যার ভিত্তি অথবা বেস কত, দুই বলবে তুমি, ঠিক আছে বিষয়টা? বাইনারি সংখ্যার ভিত্তি বা বেস কত? দুই।
এরপরে আমরা সূচকের ধারণাটা এখানে পাইলাম কি, দুইয়ের উপর এক থাকলে মানে হচ্ছে দুইয়ের উপর শূন্য মানে এক, দুইয়ের উপর এক মানে দুই, দুইয়ের উপর স্কোয়ার মানে হচ্ছে চার, দুইয়ের উপর তিন মানে হচ্ছে আট, দুইয়ের উপর চার মানে ষোলো, দুইয়ের উপর পাঁচ মানে বত্রিশ। এই কনসেপ্টটা কিন্তু আমাদের লাগবে। অর্থাৎ আমরা যখন এই জায়গায় অর্থাৎ তোমাদের এই যে বাইনারি সংখ্যার গল্পের যে অঙ্কগুলো যখন করব তখন কিন্তু এই সূচকের কনসেপ্টটা তোমাদের কিন্তু লাগবে। এখানে একটা কথা লিখেছি যে কি কথা লিখেছি সেটা আমি পরে বলছি, তার আগে একটু দেখো যে এই যে অংশটা বললাম এই অংশটা কিন্তু লাগবে। এখন যদি তোমাকে বলে যে ভাই তুমি পঁচিশের বাইনারি বের করো, তুমি পারবা। কারণটা কি, তুমি যদি সূচক মনে রাখো, আমি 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 বলছি তুমি পারবা। এরপর যদি তুমি সাতাইশ বলে, যদি হচ্ছে আঠাশ বলে, যদি হচ্ছে পঞ্চাশ বলে, তুমি প্রত্যেকটা তুমি প্রত্যেকটা হচ্ছে বাইনারি সংখ্যা বের করতে পারবে। শুধু একটা জিনিস মাথায় রাখতে হবে, বাইনারি সংখ্যার ভিত্তি কত? ভিত্তি হচ্ছে দুই। বাইনারি সংখ্যার ভিত্তি কত? দুই। বাইনারির ভিত্তি কত? দুই। দুইটাকে মনে রাখবা তুমি, ভিত্তিটাকে মনে রেখে তুমি ধারাবাহিকভাবে যদি তুমি হচ্ছে এভাবে যদি পঞ্চাশ হয় তাহলে তুমি কি করবা, পঞ্চাশের উপরে অর্থাৎ এই এইভাবে করতে করতে যাবা, দুইয়ের উপর পাঁচ, দুইয়ের উপর ছয়, দুইয়ের উপর সাত, এরকম স্টেপ বাই স্টেপ করতে করতে যাবা, তুমি কিন্তু একবারে পেয়ে যাবা যে আলটিমেটলি যখনই তুমি পঞ্চাশের উপরে তোমার বর্গটা চলে যাবে তখনই সেটা হচ্ছে কি, তখনই সেইটাকে তুমি হচ্ছে অ্যাকসেপ্ট করতে পারবা বা গ্রহণ করতে পারবা। কিরকম আমি যদি বলি, যেমন হচ্ছে আমার দুইয়ের উপর আঠাশ আছে, তাহলে এখানে আমি কিন্তু দুইয়ের উপর পাঁচ মানে বত্রিশ অলরেডি কিন্তু আমি চলে গেছি, অর্থাৎ আঠাশের বেশি চলে গেছি। অর্থাৎ যত সংখ্যা নিবা তার থেকে বর্গটা আর একটু বড় হবে। বর্গ বলতে হচ্ছে কি, অর্থাৎ এই উপরে পাওয়ারটা পাওয়ারটা একটু বেশি হবে, পাওয়ারের ভ্যালুটা একটু বেশি হবে। আমি যদি এখানে যদি কথার কথা ষোলো নিতাম, ষোলো নিলে কিন্তু আমাদের এই বত্রিশ পর্যন্ত যাওয়ার কোনো দরকার হতো না, ষোলো পর্যন্তই হলে হতো। আমি যদি এখানে মনে করো নয় নিতাম, নয় হলে কিন্তু আমার এই ষোলো পর্যন্ত গেলেই হতো, অর্থাৎ এই ষোলোর নিচে হলেই হয়ে যেত, এই বত্রিশ আমাদের লেখার দরকার হতো না। আচ্ছা, আমি এইমাত্র যে বিষয়টা বুঝিয়েছি হয়তো বা অনেকেই বুঝতে পারোনি, আমি যে প্রবলেমটা সলভ করে দেখাচ্ছি তোমরা একটু দেখো, তোমরা বুঝতে পারবে। যেমন দেখো, আমি একটা সংখ্যা নিলাম সাতাশ। দেখো ভালো করে একটু বোঝার চেষ্টা করবে। এখানে আমি একটা সংখ্যা নিলাম কত? সাতাশ। সাতাশ একটা সংখ্যা তুমি নিলাম। সংখ্যাটিকে হ্যাঁ অথবা না এর মাধ্যমে বাইনারিতে রূপান্তর করবো আমরা, ঠিক আছে? আমরা শিখবো যে হ্যাঁ অথবা না ব্যবহার করে কিভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি। চলো আমি একটু দেখাই তোমাদেরকে। কিন্তু একটা কথা বলেছি যে এখানে আমরা হ্যাঁ দ্বারা কি বুঝাই বলতো? হ্যাঁ দ্বারা বুঝাই আমরা এক। হ্যাঁ দ্বারা কি বুঝাই আমরা? এক। আর না দ্বারা কি বুঝাই? না দ্বারা বুঝাই আমরা শূন্য। কারণ শূন্য মানে হচ্ছে বন্ধ আর ওপেন মানে হচ্ছে এক, অর্থাৎ খোলা থাকলে এক আর বন্ধ হলে কি, অর্থাৎ আমরা ধরেছিলাম শূন্য। এখন দেখো আমাদের একটা সংখ্যা হচ্ছে সাতাশ, সাতাশ একটা সংখ্যা, সেই সংখ্যাটিকে আমরা হ্যাঁ অথবা না এর মাধ্যমে বাইনারিতে রূপান্তর করবো। এখন কিভাবে, এমন কি ওয়ে আছে যার মাধ্যমে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি? তোমাদের কিন্তু আমি আগেও বলছি যে সূচকের ধারণাটা বুঝতে হবে তোমাদের, শুধু সূচকের মানে সূচকের ধারণাটা তোমাদের রাখতে হবে। আমি আরেকবার একটু এখানে গুছিয়ে লিখতেছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো দুইয়ের উপরে আমি কি বলেছি, দুইয়ের উপরে শূন্য, এর মানে কি বলতো?
এক, দুইয়ের উপরে এক এর মানে কি বলতো? দুই, দুইয়ের উপরে দুই এর মানে কি বলতো? চার। আচ্ছা, দুইয়ের উপরে তিন এর মানে কি বলতো? আট, দুইয়ের উপরে চার এর মানে কি বলতো? ষোলো, আর দুইয়ের উপরে পাঁচ, দুইয়ের উপরে পাওয়ার পাঁচ এর মানে কি বলতো? এর মানে হচ্ছে তোমার বত্রিশ, অর্থাৎ থার্টি টু। এখন এই যে দেখো আমি কিন্তু সূচক আকারে অর্থাৎ পাওয়ার আকারে আমরা লিখলাম। এবার এই যে আমরা এটার মাধ্যমে, এই বক্সটার মাধ্যমে আমরা হচ্ছে সাতাইশ সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব। কিভাবে করব একটু দেখো। যে কোনো জিনিস, কোনো জিনিস যদি ধারাবাহিকভাবে করো, মানে স্টেপ বাই স্টেপ, তখন সেটাকে বলা হয় অ্যালগরিদম। কোনো কিছু ধারাবাহিকভাবে করাকে কি বলে? অ্যালগরিদম বলে। এখন আমরা যে কাজটা করব তা হলো এই সাতাইশ সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করব। এখন যদি আমরা বাইনারিতে রূপান্তর করি, বাইনারিতে রূপান্তর করার জন্য আমাকে কি করতে হবে? স্টেপ বাই স্টেপ করতে হবে। এখন কিভাবে করব দেখো, প্রথমত আমরা যে কাজগুলো করব, সাতাইশ সংখ্যাটির মানে সংখ্যাটি থাকবে, অর্থাৎ সাতাইশ সংখ্যাটি ইনক্লুড থাকবে, অন্তর্ভুক্ত থাকবে, অর্থাৎ ওই রকম করে আমাকে সূচকে রূপান্তর করতে হবে দুইকে। অর্থাৎ আমরা কি করব, দুইয়ের পাওয়ার বসাতে হবে। যেমন দুইয়ের পাওয়ার বসালাম, অর্থাৎ সাতাইশের থেকে বড় কি বত্রিশ। তোমাকে যদি হচ্ছে কথার কথা তোমার ছত্রিশ বের করতে বলে, ছত্রিশ, তাহলে কি করতে হবে? দুইয়ের উপরে ছয় বসাইয়া তারপর হচ্ছে তার থেকে আরো বড় যে সংখ্যা আছে সেটাকে নিতে হবে। তাহলে সেটা কত হতে পারে? সেটা হতে পারে চৌষট্টি, অর্থাৎ বত্রিশ দুগুণে চৌষট্টি। অর্থাৎ যত সংখ্যা থাকবে পাওয়ার কি হবে, অর্থাৎ আমরা পাওয়ার করবো তার থেকে বেশি, যেই সংখ্যা থাকবে আমরা পাওয়ার করব তার থেকে একবার বেশি, এটা আমরা করব। এবার দেখো কেন করব সেটা আমি তোমাদেরকে বোঝাচ্ছি। যেমন এই যে দেখো এখানে একটা কথা আছে আমাদের, যে হ্যাঁ বা না এর মাধ্যমে সমাধান করতে বলেছে, হ্যাঁ অথবা না এর মাধ্যমে সমাধানের টেকনিক, কৌশল, নোটটা একটু মনে রাখবা, সবাই খাতে তুলে নিবা। নোটটা ছিল যে উত্তর যদি না হয় পরবর্তী প্রশ্নে চলে যাবে। এখানে কি বলেছে আমি ভালো করে বোঝার চেষ্টা করবা। যদি তোমার উত্তর না হয়, উত্তর না মানে কি, অর্থাৎ যে কোনো একটা সংখ্যা গঠন করার জন্য, যেমন কথার কথা আমার বত্রিশ সংখ্যাটা গঠন করার জন্য আমার কি সাতাইশের দরকার আছে কিনা? আছে কিন্তু, কারণ সাতাইশকে বাদ দিয়ে তুমি বত্রিশ গঠন করতে পারবে না। এখন কোশ্চেন হচ্ছে যদি বলা হয় যে সাতাইশকে গঠন করার জন্য বত্রিশকে দরকার আছে কিনা, বত্রিশ তো সাতাইশের থেকে বড়, বত্রিশ কি সাতাশের থেকে বড়। তাহলে যদি সাতাশের থেকে যদি বত্রিশ বড় হয় তাহলে কি অবশ্যই বত্রিশকে সাতাইশ গঠন করার জন্য দরকার নাই, কিন্তু বত্রিশকে গঠন করার জন্য কিন্তু সাতাইশকে দরকার আছে। ভালো করে বোঝার চেষ্টা করবা, বত্রিশকে গঠন করার জন্য সাতাইশের দরকার আছে, কিন্তু সাতাইশকে গঠন করার জন্য বত্রিশের দরকার নেই। বিষয়টা দেখো। এখন তাহলে উত্তর যদি না হয় তাহলে পরবর্তী প্রশ্নে চলে যাবে। মানে কি, আমি কিন্তু ওই কথাটা বোঝাচ্ছি যে আমার সংখ্যাটা কি ছিল সাতাইশ, এখন এই সাতাইশ গঠন করার জন্য বত্রিশের দরকার আছে নাই, যদি না থাকে তাহলে উত্তরটা কি আসছে না, উত্তরটা কি আসছে দেখো তো, না আসছে, কারণ সাতাইশ গঠন করার জন্য আমার বত্রিশকে দরকার নাই। উত্তর যদি না আসে তাহলে আমি পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নটা কি, অর্থাৎ পরবর্তী প্রশ্নটা হচ্ছে এই সাতাইশ গঠন করার জন্য এই বত্রিশের থেকে ছোট যে সংখ্যাটা আছে সেটা দরকার আছে কিনা? ছোট কোনটা বলতো? ষোলো। তাহলে সাতাইশ গঠন করার জন্য ষোলোর কি দরকার আছে? যদি হ্যাঁ হয়, অবশ্যই দরকার আছে। কেন দরকার আছে বলতো? কারণ ষোলো বাদ দিয়ে তো তুমি সাতাইশে যেতে পারবা না, কারণ ষোলোর সাথে কিছু একটা যোগ করে তুমি সাতাইশ পাবা। কিন্তু ষোলোকে বাদ দিয়ে দিলা, অর্থাৎ ষোলো তুমি ষোলোকে রাখলা না, তাহলে তো সাতাইশ কখনো আসবে না। কারণ আসবে না, আসবে কারণ তুমি যদি কথার কথা এক থেকে যদি ষোলো পর্যন্ত যাও, আবার সাতাইশ পর্যন্ত যেতে হলে অবশ্যই কি করতে হবে, ওই এক থেকে ষোলো পর্যন্ত যেতে হবে, তারপর সতেরো আঠারো উনিশ বিশ এভাবে তো করে আমরা সাতাইশে যাব। কিন্তু আমি কি তোমার এই ষোলোকে বাদ দিয়ে আমি সাতাইশে কখনো যেতে পারবো? আমি কিন্তু পারবো না, মাথায় রাখবা। তাহলে উত্তরটা কি হচ্ছে? হ্যাঁ হচ্ছে। যদি উত্তরটা তোমার হ্যাঁ হয়, তাহলে যেই সংখ্যার জন্য হ্যাঁ হবে তা প্রদত্ত সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। প্রদত্ত সংখ্যা মানে প্রদত্ত মানে হচ্ছে যেই সংখ্যাটা তোমার বাইনারি বের করতে বলেছে, যেই সংখ্যাটার বাইনারি বের করতে বলেছে ওই সংখ্যাটা থেকে বিয়োগ করবা। এইভাবে পর্যায়ক্রমে চলতে থাকবে। তাহলে দেখো আমি এখানে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করছি যে সাতাশ গঠনের জন্য বত্রিশ সংখ্যাটি কি প্রয়োজন, এবং তুমি স্টেপ বাই স্টেপ কোশ্চেন করবা নিজেকে। এখন তুমি দেখো এটার উত্তর কিন্তু না। কারণটা কি বলতো? কারণ সাতাইশ গঠনের জন্য বত্রিশকে কখনোই দরকার নাই, কারণ বত্রিশের তুলনায় সাতাইশ অনেক ছোট, তাই না? সাতাশ, এরপর আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, আরো পাঁচ লাগে। তো যেহেতু আরো পাঁচ লাগে, তো বত্রিশ সংখ্যাটিকে কোনোভাবেই দরকার নাই। তো কি বলেছে, উত্তর যদি না হয় পরবর্তী প্রশ্নে চলে যাবে, আর উত্তর যদি হ্যাঁ হয় তাহলে যেই সংখ্যাটির জন্য হ্যাঁ হবে তা প্রদত্ত সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। এখন দেখো তাহলে বলেছে সাতাইশ গঠনের জন্য, তাহলে ওই যে না না হয়েছে, আমার উত্তরটা কিন্তু না হয়েছে, তাহলে পরবর্তী প্রশ্ন, তাহলে সাতাইশ গঠনের জন্য ষোলো সংখ্যাটি কি প্রয়োজন? উত্তর হ্যাঁ। কারণটা কি? ষোলো ছাড়া সাতাইশ গঠন করা যায় না। তো সেক্ষেত্রে উত্তর যেহেতু হ্যাঁ হয়েছে, হ্যাঁ হলে কি হবে? হ্যাঁ হলে যেই সংখ্যার জন্য হ্যাঁ হবে তা প্রদত্ত সংখ্যা থেকে বিয়োগ করতে হবে। তো কোন সংখ্যার জন্য হ্যাঁ হয়েছে? ষোলো এর জন্য হ্যাঁ হয়েছে, তাহলে কি করতে হবে? এই সাতাইশ থেকে এই ষোলোকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। সাতাইশ থেকে ষোলোকে বিয়োগ করলে কত থাকে? এগারো। এরপরে আবার তার নিচের যে সংখ্যাটা আছে কত? আট। এবার কোশ্চেন হচ্ছে এগারো গঠনের জন্য আট সংখ্যাটি কি প্রয়োজন? অবশ্যই প্রয়োজন, কারণ এগারো গঠন করতে হলে তোমাকে আট থেকে এগারোর দিকে আসতে হবে, এই কারণে আট সংখ্যাটা আমার প্রয়োজন। তাহলে উত্তর কি? হ্যাঁ। তাহলে যদি উত্তর হ্যাঁ হয়, অলরেডি আমরা জেনেছি যদি উত্তর হ্যাঁ হয় তাহলে আমরা কি করব? ওই যে সংখ্যাটা আছে অর্থাৎ এই আট, এই আট সংখ্যাটাকে কি করতে হবে? অর্থাৎ প্রদত্ত সংখ্যা বলতে হচ্ছে এই এগারো। এবার হচ্ছে প্রত্যেক স্টেপে মনে রাখতে হবে এই শুরুতে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা থেকে পরবর্তী সংখ্যাটাকে কি করতে হবে? বিয়োগ দিতে হবে। তাহলে এগারো থেকে আট যদি বিয়োগ দাও থাকে কত বলতো? তিন। আট তিন এগারো, তিন। তাহলে এখন বলতো তিন গঠন করার জন্য আমরা যদি এখন তিন গঠন করার জন্য তার পিছনেরটায় আমরা যাব, তিন গঠন করার জন্য কি চারকে প্রয়োজন? আমরা যদি খেয়াল করি তিন গঠনের জন্য কি চার প্রয়োজন? উত্তর কিন্তু না।
কারণটা কি? তিনকে গঠন করার জন্য কখনোই চার প্রয়োজন না। কারণটা কি? চার হচ্ছে তিনের থেকে বড়, এই কারণে তিন গঠনের জন্য কখনো চার প্রয়োজন না। তাহলে আমার যদি না হয় তাহলে পরবর্তী স্টেপে চলে যাব। তাহলে আবার দেখতে হবে তিন গঠনের জন্য কি দুই প্রয়োজন? এই যে পরের স্টেপ দুই, তো দুই প্রয়োজন, উত্তর হচ্ছে কিন্তু হ্যাঁ দুই প্রয়োজন। তো যদি দুই প্রয়োজন হয় এবার কি করতে হবে? তিন থেকে দুইকে বিয়োগ করতে হবে। তাহলে তিন বিয়োগ দুই বা কত থাকে বলতো? এক। এই যে এক গঠনের জন্য এক সংখ্যাটি কি প্রয়োজন? এক গঠনের জন্য অবশ্যই এক সংখ্যাটি প্রয়োজন। তাহলে উত্তরটা কি বলতো? হ্যাঁ। এই যে দেখো, আশা করি এই স্টেপ যতটুকু আমি করালাম এতটুকু তো তোমরা বুঝেছো। এতটুকু যদি বুঝো তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নাও, তারপরে আমি পরবর্তী স্টেপটা কন্টিনিউ করব। আমরা অলরেডি সাতাইশ সংখ্যাটিকে বাইনারিতে কিভাবে রূপান্তর করতে হয় তার অ্যালগরিদম দেখলাম। অ্যালগরিদম জিনিসটা কি আমি আবারও বলছি, অ্যালগরিদম হচ্ছে ধারাবাহিকভাবে সাজানো, অর্থাৎ স্টেপ বাই স্টেপ সবগুলো সাজানো। তো এখানে কিন্তু আমরা অ্যালগরিদমগুলো সুন্দরভাবে সাজিয়েছি, তাই না? এবার আমরা এই অ্যালগরিদম ব্যবহার করে অ্যালগরিদম ব্যবহার করে কার্ডের মাধ্যমে, কার্ড, আচ্ছা কার্ড বলতে কি বোঝায়? কার্ড বলতে বোঝায় যে আমরা বিভিন্ন কার্ড দেখি না, তো ওই কার্ডের মধ্যে জাস্ট হচ্ছে কি করবে, এটা একটা কার্ড ধরে নাও, এই কার্ডের মধ্যে আমরা যেগুলো কাউন্ট করেছি, গণনা করেছি, সেগুলো আমরা বসাবো। তো আমরা জানি কি পেয়েছিলাম, দেখো আমরা প্রথম পেয়েছিলাম, কি পেয়েছিলাম আমরা জানি যে two to the power zero মানে কি এক পেয়েছিলাম, এই কারণে আমরা একটা বিন্দু বসিয়েছি, তাই না? এরপরে টু টু the পাওয়ার এক সমান সমান কি পেয়েছিলাম বলতো? দুই পেয়েছিলাম, এই কারণে আমরা দুইটা বিন্দু বসিয়েছি। এরপরে আমরা টু টু the পাওয়ার তিন মানে কত পেয়েছিলাম? আট পেয়েছিলাম, right? Sorry, two to the power দুই সমান সমান কত পেয়েছিলাম বলতো? চার, এই কারণে আমরা এখানে চারটা বিন্দু বসিয়েছি। আমরা টু টু the পাওয়ার তিন মানে কত বলতো? আট, আমরা এখানে এই কারণে দুই দুই চার দুই ছয় দুই আট, আমরা হচ্ছে আটটা পয়েন্ট বসিয়েছি। আচ্ছা তোমাকে যদি কোশ্চেন করা হয় টু টু the পাওয়ার চার সমান সমান কত বলতো? ষোলো, এই কারণে আমরা কিন্তু এখানে চার চার আট চার বারো আর চার ষোলো, ষোলোটা বিন্দু বসিয়েছি। এরপরে আর একটা ছিল সেটা হচ্ছে টু টু the পাওয়ার পাঁচ মানে কত বলতো? বত্রিশ, এই কারণে আমরা এখানে কিন্তু বত্রিশটা ডট বসিয়েছি। কঠিন না কিন্তু, মনে হয় যেন এই অঙ্কগুলো অনেক কঠিন, আসলে কিন্তু কঠিন না, তাই না? আমরা ছোট থেকে আস্তে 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 বড়র দিকে লিখলাম। এখন তুমি যেখানে, আমি কিন্তু শুরুতে বলেছিলাম যে যেখানে তুমি হ্যাঁ পাবে ওইখানে এক বসাবে, যেখানে তুমি না পাবে ওইখানে তুমি জিরো বসাবে, রাইট? এখন দেখো তো আমরা যেহেতু ছোট থেকে এসেছি, তো সাতাইশটা আমরা ভেঙে অ্যালগরিদমে আমরা কি পেয়েছিলাম দেখো তো, সর্বনিম্নেরটা পেয়েছিলাম আমরা এক, অর্থাৎ এক সংখ্যাটি গঠনের জন্য আমার এক প্রয়োজন। উত্তরটি কি ছিল? হ্যাঁ। তো যেখানে হ্যাঁ হবে ওখানে কি হবে? এক, এই কারণে আমরা এখানে এক লিখেছি, রাইট? এরপরে দেখো পরবর্তী সংখ্যাটি ছিল তিন, তিন গঠনের জন্য কি দুই সংখ্যাটি প্রয়োজন? উত্তর ছিল হ্যাঁ, তাহলে কি হবে আমাদের? এক হবে।
এরপরে ছিল যে তিন গঠনের জন্য চার সংখ্যাটি কি প্রয়োজন? আমাদের উত্তর কি এসেছিল? না, এই কারণে আমরা শূন্য লিখেছি। এরপরে দেখো এগারো গঠনের জন্য আমার আট সংখ্যাটি প্রয়োজন কিনা? হ্যাঁ, তাহলে উত্তর কত হবে? এক হবে, আমরা এক নিয়েছি। এরপরে সাতাশ গঠনের জন্য ষোলো প্রয়োজন, উত্তর হ্যাঁ, এই কারণে এক। সাতাশ গঠনের জন্য বত্রিশ প্রয়োজন ছিল? না, এখানে উত্তর জিরো। তাহলে আমি কি শিখেছিলাম তোমাদের, যে যদি প্রয়োজন হয়, অর্থাৎ সংখ্যাটি প্রয়োজন হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এক বসাবো, যদি প্রয়োজন না হয় সেক্ষেত্রে আমরা কি বসাবো? জিরো বসাবো। তাহলে তোমার বাইনারি সংখ্যাটা কি পাইলা? অর্থাৎ তাহলে তুমি সাতাইশ সংখ্যাটির বাইনারি তুমি পাইলা, দেখো এই যে এই এই পাশ থেকে সাজিয়ে আসবা, অর্থাৎ এভাবে তুমি লিখবো, অর্থাৎ এভাবে তুমি লিখতে পারো, এভাবেও লিখতে পারো যে এক শূন্য এক এক শূন্য এক এক, এই হচ্ছে বাইনারি সংখ্যা। তবে এই যে লাস্টে মানে সর্ব মানে ফার্স্টের যে সংখ্যাটা তোমরা দেখতে পাচ্ছ শূন্যটা, এটা বলা হয় অপ্রয়োজনীয় সংখ্যা। তোমরা চাইলে এভাবেও লিখতে পারো এক এক শূন্য এক এক। তুমি যদি এভাবে লিখো তাও তোমার অ্যান্সার হবে, উপরটা লিখলেও অ্যান্সার হবে। দেখো এবার যদি তোমাদের যারা শুরু থেকে ভিডিওটা একবারে মনোযোগ সহকারে দেখছো, তোমাকে কার্ডের যে কোনো বাইনারি সংখ্যা বের করতে বলবে, তুমি কিন্তু পারবা। তাহলে তোমাদের কি করতে হবে? তোমাদের ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দিবে এবং শেয়ার করবে, বেশি বেশি লাইক করবে। আর তোমরা যদি লাইক করো তাহলে আমরা উৎসাহ পাই এবং ওই উৎসাহে কিন্তু ভিডিও করার আগ্রহ তৈরি হয়। যাই হোক, দিন দিন যত ফ্যাসিলিটিস তৈরি করতে পারবো তোমাদের জন্য আমি সেগুলো প্রোভাইড করব। এখন হোয়াইট বোর্ড, মার্কার এগুলো দিয়েই চালিয়ে যাচ্ছি। তোমরা সাথে থাকলে হয়তোবা একসময় স্মার্ট বোর্ড চলে আসবে, হয়তোবা দেখা যাচ্ছে একসময় আরো সুন্দর কোয়ালিটিফুল ভিডিও করতে পারবো। কিন্তু সবকিছুর মূলেই তোমাদের সহযোগিতা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, teaching রুমের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।